অ অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ আতে আতা, আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈষৎ, ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উদর, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উরু, উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐক্য, ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওল, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ও, ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে।